হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। মাত্র 350 টাকার অফারে থাকছে এত দারুণ সব শাড়ি। দেখেন কালার ডিজাইন, মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা সুন্দর শাড়ি। মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাবেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগবে না। মাত্র 350 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা 12 হাত প্লাসের শাড়ি, ফুল বাংলাদেশে cash on home delivery. So দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অ্যান্ড যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। অ্যান্ড প্রত্যেকটা video love, like, share, comments করে জিতে নেন দারুণ দারুণ সব অফার। এই যে দেখেন শাড়িটা, 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। সুন্দর একটা সফট জর্জেটের শাড়ি, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, পার করা থাকছে। অ্যান্ড এই যে দেখেন আমেরিকান জর্জেট, ওয়াও, মিনিমাম 3000 টাকা মার্কেট প্রাইস আছে সুন্দর এই শাড়িটার। আমেরিকান জর্জেটের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 350 টাকায় 12 হাত প্লাসের আমেরিকান জর্জেট শাড়ি। ব্লু কালারের এই শাড়িটা সফট জর্জেটের মধ্যে ভেলভেট পার করা, দেখেন আঁচল অ্যান্ড বডি, অনেক সুন্দর একটা শাড়ি, একদমই সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে। সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে। এটা কুচির অংশটা শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এটা দামি একটা ক্যাটালগ জর্জেট শাড়ি, এটা মিনিমাম মার্কেট প্রাইস 2500 টাকা আছে। দেখছেন এটা ক্যাটালগটা কি ক্যাটালগ জর্জেট, খুব সুন্দর শাড়ি। শাড়িটা পেয়ে যাচ্ছেন 13 হাতের। আমাকে যা বলো বাসায় একটা ফোন দিতে। সফট জর্জেটের শাড়ি, আঁচল অ্যান্ড বডি, এটার কালারটা এত এত সুন্দর। সফট জর্জেটের মধ্যে হালকা একটা লেমন ইয়েলো কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়। স্টক লটের শাড়িগুলো দেখাচ্ছি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এখানে। শিফন জর্জেটের শাড়ি 350 টাকায়। শিফন জর্জেটের এই শাড়িটা মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। 12 হাত প্লাস, খুবই দারুণ আর প্রত্যেকটা শাড়ি সুন্দর। জর্জেট শাড়ি দেখাচ্ছি, ওয়াশের ঝামেলা নাই, রং কষ উঠবে না, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। ক্যাপশন পরে নেবেন, প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধু তারাই অর্ডার করবেন। কুচির অংশটা সফট জর্জেটের মধ্যে দেখেন, সফট জর্জেটের মধ্যে কুচির অংশটা অনেক বেশি সুন্দর। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে নেবেন। 350 টাকায় 13 হাতের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও কালারটা দেখেন, শিফন জর্জেটের শাড়ি পাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। শাড়ি এত দারুণ, 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। দ্রুত ইনবক্স করে ফেলুন, না হলে সোল্ড আউট শুনতে হবে। হালকা একটা স্কাই কালারের শাড়িটা দেখেন, এটা ডিজাইন পার কালার, 350 টাকায় পাচ্ছেন। সুন্দর একটা কাতান পাড় করা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। ফুল বাংলাদেশে cash on home delivery. Stock লটের শাড়ি দেখাচ্ছি, আপনারা একটু বুঝে শুনে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। কোনো অর্ডার ক্যান্সেল অথবা রিটার্ন পলিসি নাই। সফট জর্জেট, শিফন জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা, 13 হাত প্লাস, পুরো শাড়িটাতে একটা গোল্ডেন স্টেপ দেখতে পাচ্ছেন, এত সুন্দর। এটা পরে আপনি ঈদের দিন বিকেলে চলে যাবেন ঘুরতে। 13 হাত প্লাস 350 টাকায় একদম পানির দামে হানি পাচ্ছেন। সফট জর্জেটের এটা দেখেন, প্রিন্টের উপরে দারুণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে সফট জর্জেটের শাড়ি। জর্জেট লাভার আপুরা কোথায়? বেশি করে শেয়ার করে কমেন্টস করে আপনার পছন্দের শাড়িটা দ্রুত অর্ডার করে ফেলুন। 350 টাকায় 12 হাত প্লাস, দ্রুত অর্ডার না করলে সোল্ড আউট শুনতেই হবে। এই যে দেখেন শাড়ি কি যে দারুণ, একদম সফট জর্জেটের মধ্যে সি গ্রিন কালারের মধ্যে এটার পাড়ের ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর। 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা।
13।
13 হাতের শাড়ি 350 টাকায়। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আঁচল অ্যান্ড বডি শাড়িটা দেখেন 350 টাকায়। সফট জর্জেটের শাড়ি, সাথে বল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট করা। কাছ থেকে দেখালে তারপরে বুঝতে পারবেন শাড়িটাতে কি সুন্দর ডিজাইনগুলো। 12 হাতের শাড়ি দেখেন, মাঝখানে ফ্লাওয়ার প্রিন্টটা কি সুন্দর, তার নিচে থাকবে পাড়, উপরে আবার বল প্রিন্ট। একটা শাড়িতে তিনটা লেয়ারে প্রিন্ট করা, খুবই সুন্দর অ্যান্ড সুন্দর সুতার ওয়ার্কও করা আছে। 350-এ দিচ্ছে আপুদের ঈদ ধামাকা সেল। এই সেল কি আপনারা আরও চান না আজকেই শেষ করে দিব? অবশ্যই কমেন্টসে জানাবেন। সেল কিন্তু আমাদের আজকেই লাস্ট ডে, এখন আপনারা চান কিনা সেটা কিন্তু জানাতে হবে।
14 আছে।
এই হচ্ছে শাড়িটা,
14।
14 হাতের শাড়ি, ব্লাউজ পিস থাকছে এই শাড়িতে। 350-এ পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা ব্লাউজ পিস মেপে কেটে নেবেন, না হলে শাড়ি ছোট হতে পারে, ঠিক আছে? অনেক সময় শাড়িতে ব্লাউজ পিসের মতো দেখা গেলেও সেটাই কিন্তু আঁচল থাকে মেবি। হ্যাঁ, এই দেখেন শাড়িটা, সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন 350-এর অফারে।
14।
14 হাতের শাড়ি, পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে কনফার্ম লিখবেন। কোনো order cancel and return policy নাই। আঁচল বডি, সফট জর্জেটের শাড়ি 350। কি আমি ভাবছি অহনা তারাই দিচ্ছে তোমার,
9।
দুইজনে দুই বোনে সারাদিন ঝগড়া করে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, 350, সফট জর্জেট। এটা এত সুন্দর, পুরো শাড়িটা স্টেপ স্টেপ একটা কাজ করা, ঠিক আছে? যে গ্লেজ করবে। ইটালিয়ান জর্জেটের শাড়ি, দ্রুত ইনবক্স করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ইটালিয়ান জর্জেটের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 350 টাকার অফারে। পছন্দ হওয়া মাত্র দ্রুত ইনবক্স করে ফেলবেন। 12 হাতের শাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।